হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি সমস্যা নিয়ে কথা বলতে যাচ্ছি যা আস্তে আস্তে প্রতিটি পরিবারের অংশ হয়ে উঠছে, দুর্বল হাড়। বিশেষ করে 40 বা 50 বছর বয়সের পরে হাড় আস্তে আস্তে শক্তি হারাতে শুরু করে। বসতে বা উঠতে ব্যথা, সিঁড়ি বেয়ে উঠতে অসুবিধা অথবা সামান্য পড়ে যাওয়ার ফলেও হাড় ভেঙে যাওয়া, এগুলি কেবল নিয়মিত সমস্যা নয়। এগুলি স্পষ্ট লক্ষণ যে আমাদের হাড়ের যত্ন নেওয়া শুরু করার সময় এসেছে। যদি আপনার পরিবারের বয়স্ক সদস্য থাকে অথবা আপনি নিজেও এই পরিবর্তনগুলি লক্ষ্য করেন, তাহলে আর অনুমান করার দরকার নেই। কারণ মেডউইকির আমার হাড় কি দুর্বল ক্যালকুলেটর আপনাকে সাহায্য করতে পারে। এটি একটি সহজ অনলাইন টুল যা কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করে এবং আপনাকে বলে যে আপনার হাড় কতটা শক্তিশালী এবং আপনার osteoporosis বা হাড়ের দুর্বলতার ঝুঁকি আছে কিনা। এটি চেষ্টা করে দেখুন, লিঙ্কটি বর্ণনা রয়েছে। আজকের জীবনযাত্রায় ক্যালসিয়ামের ঘাটতি, সূর্যালোকের অভাব এবং কম শারীরিক পরিশ্রম খুবই সাধারণ হয়ে উঠেছে। সকালের হাঁটা বাদ দেওয়া হচ্ছে, ডায়েট থেকে সবুজ শাকসবজি এবং দুধ বাদ দেওয়া হচ্ছে এবং ঘণ্টার পর ঘণ্টা স্ক্রিনের সামনে বসে থাকা নিত্যনৈমিত্তিক বিষয় হয়ে উঠেছে। তখন আমরা ভাবি কেন আমাদের জয়েন্টগুলোতে ব্যথা হয়, কেন আমাদের পিঠ শক্ত লাগে, অথবা কেন হাঁটা কঠিন মনে হয়। এই কারণেই প্রথমে আমাদের হাড়ের অবস্থা খুঁজে বের করা এত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, এখনই সময় নিজের এবং বাড়িতে আপনার বয়স্কদের হাড়ের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার। বর্ণনায় থাকা লিঙ্কটিতে ক্লিক করুন এবং মেডউইকির আমার হাড় কি দুর্বল ক্যালকুলেটর ব্যবহার করতে ভুলবেন না। যদি আপনি এই ভিডিওটি একটুও সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের সহজ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি।